সব থেকে কম প্রাইসে জার্মান টেকনোলজি অ্যাগেটের মনো সোলার প্যানেল আমাদের কাছ থেকে। আমি আজকে আপনাদেরকে পরিচয় দেব rich mono German technology solar panel. এই সোলার প্যানেলটি সম্পূর্ণ মনো এবং এই প্যানেলটি আমাদের কাছে 100 ওয়াট, 150 ওয়াট, 130 ওয়াট, 200 ওয়াট এবং 250 ওয়াট অব্দি 12 ভোল্ট পাবেন। এই সোলার প্যানেলটি সম্পূর্ণ মনো। সম্পূর্ণ মনো কীভাবে চিনবেন? চিনার একমাত্র উপায়, এই প্যানেলটিতে কোনো নীল কোনো কালার আবরণ বা নেই এবং এটি সম্পূর্ণ ব্ল্যাক কালার। 100 ওয়াট এই প্যানেলটিতে আপনি কত এম্পিয়ার সাপ্লাই পাবেন? দেখুন, এই সোলার প্যানেলটি 100 এম্পিয়ার আপনি ম্যাক্সিমাম সাপ্লাই পাবেন 5.55 এম্পিয়ার। এবার দেখাবো 130-এ আপনি কত এম্পিয়ার পাবেন। এটা হলো 130 ওয়াটের সোলার প্যানেল। এটাতে ম্যাক্সিমাম এম্পিয়ার পাবেন আপনি 7.22 এম্পিয়ার। এবার দেখাবো আপনাদেরকে 150 প্যানেলে আপনার কতটুকু এম্পিয়ার সাপ্লাই পাবেন। এটি হলো 150 ওয়াট মনো সোলার প্যানেল। এটাতে আপনি এম্পিয়ার সাপ্লাই পাবেন 8.33 এম্পিয়ার। এবার দেখুন 200 ওয়াট রিচ মনো সোলার প্যানেলে আপনি কতটুকু এম্পিয়ার ভোল্টেজ সাপ্লাই পাচ্ছেন। এটি হলো 200 ওয়াটের মনো সোলার প্যানেল রিচ কোম্পানির। এই সোলার প্যানেলটিতে আপনি ম্যাক্সিমাম এম্পিয়ার সাপ্লাই পাবেন 11.11 এম্পিয়ার। এবার সর্বশেষ 250 ওয়াট রিচ মনো সোলার প্যানেল কতটুকু আপনি ভোল্টেজ সাপ্লাই পাচ্ছেন। এটি হলো 250 ওয়াটের মনো সোলার প্যানেল। এটাতে আপনি এম্পিয়ার সাপ্লাই পাবেন 12.5 এম্পিয়ার সাপ্লাই। এই সোলার প্যানেলগুলো বাজারে যত সোলার প্যানেল আছে কম রেটের মধ্যে রিচ সোলার প্যানেলটি খুবই উন্নত মানের, এটির ভোল্টেজ সাপ্লাই অ্যাকুরেট পাবেন এবং কি আপনি অল্প আলোতে এই প্যানেলটি আপনাকে ভালো একটি সাপোর্ট দেবে। এই প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে 100, 130, 150, 200 এবং কি 250 অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা আমাদের কাছ থেকে যখন ইচ্ছা তখন আমাদের কাছ থেকে যতটুকু ইচ্ছা ততটুকু অর্ডার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো এই প্যানেলের ফ্রেমের কোয়ালিটিটা কেমন। এই প্যানেলের ফ্রেমের কোয়ালিটি খুবই উন্নত মানের, এদের ফিনিশিং খুবই দুর্দান্ত। অন্যান্য সোলার প্যানেল থেকে এই প্যানেলের ফিনিশিংটা খুবই চমৎকার। এই প্যানেলের ফ্রেম দেখে আপনি বুঝতে পারবেন যে এই প্যানেলটা আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। কিছু কিছু মালের সামনে লুক দেখলে বোঝা যায় মালটি কেমন হবে এবং কি এটা কি অথেন্টিক কিনা। বাজারে অনেক বেশি নকল সোলার প্যানেল চলে এসছে, সুতরাং আপনারা কিভাবে অথেন্টিক প্রোডাক্ট কিনবেন বুঝতে পারবেন সেই সম্বন্ধে আপনাদেরকে একটু সাধারণ একটু ধারণা দিই। যেমন এই প্যানেলটি কেনার বা আপনি নিশ্চিন্তে যে 2 নম্বর সোলার প্যানেল না, এটা জানার চারটি সংক্ষেপে আপনাকে উদাহরণ দিই। যেমন এটি রিচ সোলার প্যানেল, এদের লোগো আছে এবং কি এটি সম্পূর্ণ গ্লাসের ভিতরে। যেমন এটি কোন জায়গা তৈরি তাও কি গ্লাসের ভিতরে সম্পূর্ণ লেখা আছে এবং এটির ওয়াটটি আপনি কোনখান থেকে বুঝে নেবেন যে এটাতে 100 150 ওয়াট, এটা কীভাবে বুঝবো, এটাও কিন্তু গ্লাসের ভিতরে লেখা আছে। সেটা বুঝতে চাইলে আপনার তাই কী করতে হবে, নিচে গিয়ে গ্লাসের ভিতরে মনো 200 ওয়াট, এরপরটা মনো 250 ওয়াট, সম্পূর্ণ সব কিছু লেখা থাকবে। যেমন এটির বারকোড আছে, আপনি চাইলে বারকোডের মাধ্যমে এটাকে কি করতে পারবেন, বুঝে নিতে পারবেন এটি কখন তৈরি হয়েছে এবং এটি অরিজিনালি 200 ওয়াট কিনা। তো আপনারা নিজেরাই দেখলেন আমরা সোলারটিকে কীভাবে দেখালাম আপনাদেরকে, আপনাদের জন্যই আমরা এই ভিডিওতে করা, কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে মাল কিনে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে। আমরা চাই যেখান থেকে কিনুন না কেন প্রতারিত হবেন না। রেট একটা কম বেশি দিয়ে কেনার জন্য কম দামে মাল কিনবেন, 2 নম্বর মাল কিনবেন, তা না করে আগে জেনে নেন কোনটা 1 নম্বর কোনটা 2 নম্বর। এবার আপনাদেরকে দেখাবো মনো সোলার প্যানেল রিচের প্যাকেটিং কোয়ালিটি।
এটি হলো যে প্যাকেটিং দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটি রিচ কোম্পানির সোলার প্যানেল কিনা। আপনাকে বাজারে অনেক ধরনের সোলার প্যানেলের সাথে পরিচয় করা দিবে, রিচ কোম্পানি এটা, রিচ কোম্পানি এটা। আপনি প্যাকেটিং দেখে বুঝতে পারবেন এটা অরিজিনাল রিচ সোলার প্যানেল। 250 ওয়াট। আর ওদের যে যে আপনার অনুমোদিত যে সার্টিফিকেটগুলো আছে ওগুলোর লোগো দিয়ে আছে, আপনি দেখে বুঝতে পারবেন এটি original authentic rich mono solar panel. আমরা আপনাদের জন্য সব সময় ভালো কোয়ালিটির সোলার প্যানেল নিয়ে আসি, কারণ আমরা চাই যে আপনার ভালো মাল প্রোডাক্ট ইউজ করুন, আমাদের ভালোভাবে প্রচার হোক। তাই রিচ কোম্পানির এই মনো সোলার প্যানেলটি বাজার মধ্যে কম দামের মধ্যে খুবই উন্নত মানের সোলার প্যানেল বর্তমানে। এটার আউটপুট সাপ্লাই এবং ভোল্টেজ সাপ্লাই দেখে কিন্তু আপনাদের সামনে এই সোলার প্যানেলটি আমরা নিয়ে আসছি। এই প্যানেলটি আপনারা আমাদেরকে অর্ডার করতে ডেসক্রিপশন দেওয়া নাম্বারে কল দিতে পারেন, অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং কি ইমো দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারেন।